শিক্ষকরা একটু ইঁদুরের গর্তেও কিন্তু ভাড়া করতে পারে না। সেখানে তাদের দাবি মাত্র স্কেলে টোয়েন্টি পার্সেন্ট, যেখানে একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা স্টার্টিং এ বেতন পায়, সেই বেতনের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, তার মানে পঁচিশশো টাকা মাসে বাড়ি ভাড়া। পঁচিশশো টাকা বাড়ি ভাড়ায় গ্রামেও কোনো কুড়ে ঘরও মনে হয় পাওয়া যাবে না। অতএব শিক্ষকদের যে ন্যায্য অধিকার, এটা আমি দাবি না, আমাদের সংবিধানে পাঁচটা ফান্ডামেন্টাল অধিকার রয়েছে, পাঁচটি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে শিক্ষার অধিকার। অন্ন, বস্ত্র, তারপরে শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। শিক্ষাটাকে আমরা তিন নম্বর মৌলিক অবস্থানে দেখতে পাই। অতএব শিক্ষার বিষয় আজকের যে দাবি, শিক্ষকদের দাবি না, এটি সমগ্র জাতিগোষ্ঠীর দাবি, সমস্ত ছাত্র জনতা, সমস্ত আপামর জনসাধারণের দাবি এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। আজকে যদি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো যায়, বাংলাদেশের মেধাবী যারা ছাত্রছাত্রী রয়েছে তারাই শিক্ষকতার পেশায় আসবে। আমরা বাংলাদেশের যে চিত্র সেটা যদি দেখি, তাহলে দেখি সবচাইতে মেধাবী ছাত্রছাত্রী যারা, তারা চলে যায় ইঞ্জিনিয়ারিং পেশায়, তারা চলে যায় চিকিৎসার পেশায়, আর এর পরে যারা রয়েছে তারা চলে যায়, যারা ব্যাকবেঞ্চার ছিল তারা রাজনীতি করে, আর যারা একেবারে মেধাবী তাদেরকে আমরা শিক্ষকতার পেশায় আকর্ষণ করতে পারি না। যারাও মেধাবী হয়ে এই শিক্ষকতার পেশায় আসে তাদেরকে আমরা ধরে রাখতে পারি না, কারণ পেটে ক্ষুধা, এই ক্ষুধা নিয়ে মেধাবী শিক্ষকদেরকে ওখানে ধরে রাখা সম্ভব নয়। সেজন্য সরকার বাহাদুরের কাছে আবেদন, যেই আন্দোলনের ঢেউ টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া আমরা অনুভব করতে পারছি, এই তিনটা দাবি, মেডিকেল ভাতা আর বাড়ি ভাড়া এবং আমাদের যে কর্মচারী ভাই বোন আছে তাদের উৎসব ভাতা সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা, পঁচাত্তর পার্সেন্ট করা, এই তিন দাবি সরকার যদি অনতিবিলম্বে মেনে না নেয় তাহলে অবস্থা দৃষ্টি বোঝা যাচ্ছে এই তিন দাবি এক দাবিতে রূপান্তর হবে। অর্থাৎ জাতীয়করণ ছাড়া এই শিক্ষক সমাজ কিন্তু ঢাকার রাজপথ কোনো ক্রমেই ত্যাগ করবে না। সেজন্য সরকার বাহাদুরের কাছে এই শিক্ষক সমাজের পক্ষ থেকে আবেদন, অনতিবিলম্বে শিক্ষকদের যে ন্যায্য অধিকার, দাবি নয়, সেই ন্যায্য অধিকারকে পূরণ করুন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, তিরিশ পার্সেন্ট বাড়ি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া।
সরকারের যত তাড়াতাড়ি শুভবুদ্ধির উদয় হবে ততই দেশের জন্য মঙ্গল হবে এবং সরকারের জন্য মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে।
এই মহাসমাবেশের মূল উদ্দেশ্য হলো আমাদের বাড়ি ভাড়া টোয়েন্টি পার্সেন্ট আমাদের দাবি, আর কর্মচারীদের উৎসব ভাতা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দাবি। সকল কর্মক্ষেত্রে সকল সেক্টরের লোকেরা বাড়ি ভাড়া পায়, আমরা কেন বাড়ি ভাড়া পাবো না? আমরা তো বাসা ভাড়া দিতে হয়, আমরা জাতির বিবেক, আমাদের শত শত ছেলেমেয়েদের লেখাপড়া করাইতে হয়, আর আমাদের নিজেদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য আমাদের রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, সংগ্রাম করতে হয়, রক্ত দিতে হয়। আর তাহলে আমরা কিভাবে, কোন উপায়ে আমরা ভালো শিক্ষা দিতে পারবো? আমরা যদি নিজের অস্তিত্বকে টিকায় না রাখতে পারি, নিজেরা যদি খেয়ে পরে বাঁচতে না পারি, তাহলে অন্যদেরকে আমরা কিভাবে শিখাবো? অন্যদেরকে যদি আমরা শিখাই, আমাদের নিজেদের ছেলে মেয়ের কথা মনে পড়ে, ওদেরকে তো শেখানোর আমরা না পাই কোনো সুযোগ, না পাই কোনো স্বচ্ছন্দতা। তাই আমার আমাদের সকলের দাবি, আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য আমাদের দরকার হয় জীবন দিয়ে আমরা এই কাজ করে যাব, যেন আমাদের পরবর্তী যারাই আসে এই পেশায় এই সমস্যার সম্মুখীন না হয়। আমাদের ছেলেমেয়েরা এখন অনাগ্রহতা প্রকাশ করতেছে যে শিক্ষা শিক্ষকতা এই পেশায় যেন আমরা না যাই। তাই আমার দাবি, আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে আমাদের এই পেশাকে মর্যাদা সম্পূর্ণ করে সবাইকে এই পেশায় যেন আগ্রহী করতে চলছে। ধন্যবাদ।
সমাজ, আমরা মানুষ গড়ার কারিগর, কিন্তু দুঃখের বিষয় আজ আমরা রাজপথে। আমরা শিক্ষক সমাজ যথেষ্ট সংযমী, আমরা সরকারকে যথেষ্ট সমীহ করে আমরা মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য আমরা আজকে রাজপথে নেমেছি। কিন্তু এই সামান্যতম দাবির জন্য আমার শিক্ষক ভাইয়ের উপরে অমানবিক নির্যাতন চালানো হয়েছে। আমার শিক্ষক ভাইয়ের গায়ে রক্ত ঝরেছে, এই রক্তের প্রতিটা বিন্দুর মূল্য সরকারকে দিতে হবে। আর এই জন্য আমরা মনে হয় আর এক পার্সেন্টও ছাড় দেব না। এখন আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। আমরা যখন আমরা যখন মার খেয়েছি তখন জাতীয়করণ দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি এখনো সরকারের প্রতি বিনীত আবেদন জানাচ্ছি, এখনো আমাদের এই ন্যূনতম দাবিটুকু মেনে নিয়ে শিক্ষক সমাজকে শান্ত করুন, নতুবা এক দফায় এক দাবি জাতীয়করণের যে উত্তাল যে সমুদ্র বয়ে বেড়াবে সেটাকে কন্ট্রোল করার ক্ষমতা আপনার কোনো বাহিনীর থাকবে না। অতএব আপনাদের শুভ বুদ্ধি যেন আল্লাহ তাআলা দেন, আপনারা আমাদের এই ন্যূনতম বিশ পার্সেন্ট দাবি মেনে নিয়ে হলেও শিক্ষক সমাজকে শান্ত করুন। এটুকুই বিনীত আবেদন জানিয়ে শিক্ষক সমাজের পক্ষ থেকে সকল আগত শিক্ষক ভাইদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
যারা সরকারি স্কুলের যে কারিকুলাম আছে, আমরা বেসরকারিরা একই কারিকুলাম নিয়ে পড়াই, একই রুটিন নিয়ে পড়াই, একই বই নিয়ে পড়াই। আজকে আমাদের ক্ষেত্রে এত বৈষম্য কেন? আমরা চব্বিশের আন্দোলনে শুনেছিলাম বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার লক্ষ্যে, কিন্তু আজকে যারা সচিব, আজকে যারা যুগ্ম সচিব, এসি, ডিসি, এসপি, ডিআইজি, তারা কিন্তু কোনো না কোনো কারো না কারো ছাত্র, হয় আমার ছাত্র, নয়তো স্যার বাবার ছাত্র, নয়তো আমার দাদার ছাত্র। কোনো কারণে আজকে আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া, এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া এই দেশের মফস্বল অঞ্চলেও কিছু পাওয়া যায় না। আমরা সরকারের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব যে আমরা শিক্ষকরা আন্দোলন চাই না, আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমরা চাই যে এই দেশের আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে তোলা। আজকে দেখেন শিক্ষকদের বিরুদ্ধে বড় ধরনের কোনো অভিযোগ আছে বলে আমার মনে হয় না। আজকে কি শিক্ষকরা দুদকে আজ পর্যন্ত কি কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো মামলা আছে বলে আমার মনে হয় না। আজকে আমার মনে হয় না এদেশে বেগম পাড়ায় কানাডায় শিক্ষকরা কোনো বাড়িঘর আছে বলে মনে হয় না। কিন্তু আমার কথা হলো যে এদেশের প্রত্যেকটা দুর্নীতির সাথে এদেশে উচ্চ পদস্থ যারা আছে সবাই কোনো না কোনোভাবে আমরা দেখতে পাই, আমরা পত্রিকায় দেখতে পাই, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, কিন্তু আজ পর্যন্ত শিক্ষকদের বিরুদ্ধে এমন কোনো বড় ধরনের অভিযোগ আছে বলে আমার মনে হয় না। আজকে হাজার হাজার কোটি টাকা দেওয়া গেছে অমুক সরকারের অমুকে চারশো কোটি টাকার মালিক, অমুক উপদেষ্টার অমুক পিএসের তিনশো কোটি টাকার মালিক, কিন্তু আমাদের যে বাজেট দেওয়া হয় এই বাজেটের আলোকে যদি আমাদেরকে দেওয়া হয় তো এরপরে আমার মনে হয় না যে তারা প্রতিদিন যে লাঞ্চ ভাতা নেয়, তারা প্রতিদিন যে অফিসে যে ডে খরচ করে পার ডে, এই খরচের টাকাটাও মনে হয় না যে আমাদের বেসরকারি শিক্ষকদের এই যে তিনটা দাবি আছে, হ্যাঁ, একটা হলো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আর হইল গা পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এবং আর হইল গা আমাদের কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট ঈদ বোনাস দেওয়া। কিন্তু দেখেন তারা সরকারিরা প্রতি বছরই তারা রিক্রিয়েশন পায়, প্রতি চার বছর অন্তর অন্তর বিনোদন ভাতা পায়। আমরা এসব কিছু চাই না, আমরা শুধু দুলা ডাল ভাতকে বাঁচতে চাই, আমাদের সন্তানদেরকে নিয়ে বাঁচতে চাই। আজকে দেখেন আমাদের এই আমাদের সন্তানরা আজকে আমাদের এই দুঃখ দুর্দশা দেখে আজকে তারা মাঠে নামছে। আমি আশা করব দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যে সমস্ত শিক্ষার্থী আছে, হয়তো দেখা গেছে কোনো না কোনো অঞ্চলের কোনো না কোনো এলাকার, হয়তো আমার ছাত্র, নয়তো আমার বাবার ছাত্র, নয়তো আমার দাদার ছাত্র, আজকে তাদের কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবে, আজকে দেখো তোমাদের এই শিক্ষকরা আজকের এই জাতীয় শহীদ মিনারে লাঞ্ছিত, প্রেস ক্লাবে লাঞ্ছিত, দিনের পর দিন পথ শিশুদের সাথে তারা আগলে রাখছে। এখন আমার কথা হলো যে তোমরা যে যেখানে আছো তোমাদের কাছে আমার বিনয়ের অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকে যদি একটু সোচ্চার হও তাহলে আমার মনে হয় আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে অনেকটা সহজ পথ হবে। আমি আরও সরকারের কাছে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা যদি আমাদের এই তিন দফা ন্যায্য দাবি, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই না, আমাদের ন্যায্য দাবি চাই। আমাদের ন্যায্য দাবি আদায়ে যদি আপনারা কোনো গড়িমসি করেন তাহলে আমরা এক দফা দাবিতে যাইতে আমরা বাধ্য হব। এখন আমাদের সামনে আরেকটু কথা বলবেন আমাদের ধোবাউড়া উপজেলার বাংলাদেশ শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি গোয়াতলা উচ্চ বিদ্যালয়ের assistant head teacher Abul Kashem sir.